আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেছেন সুবানুল আযীম, বিশাল অজগর সাপ। মুসা নবী নিজেই দৌড় দিছে পিছনে, এটা কি নিয়ে হাঁটছি এতদিন, এ তো মস্ত বড় সাপ হয়েছে, ভয় পেয়ে গেছে। আল্লাহ তাকে ডাক দিয়ে বললেন, ক্বালা খুযহা ওয়া লা তাখাফ সানুঈদুহা সীরাতাহাল উলা। ভয় পাইস না মুসা, তুই ধর, তুই ধরলে আমি সাপের আগের সুরতে ফিরাই দিব। মুসা নবী ধরছেন, সাপ হয়ে গেছে লাঠি। এইবার ফেরাউনের কাছে যাইতে মুসা নবীর বুক ধরপড় করবে? সুবহানাল্লাহ কইবেন না? ঘটনা বলা আমার উদ্দেশ্য না, আমি বুঝালাম মুসা নবীর মুজিজা ঘটতে সবব লাগছে, উপকরণ লাগছে না, ওটার নাম কি? লাঠি। হযরত ঈসা আলাইহিস সালাম তার মুজিজা ঘটতো, সবব লাগতো। ঈসা নবীর নাম শুনছেন না? খ্রিস্টানরা তারে বলে জেসাস, বাংলায় বলে যিশু। তবে আমরা মুসলমান, আমাদের বিশ্বাস ঈসা নবী আছে তো, জোরে বলতে হবে। ইহুদিরা তারা হত্যা করতে পারছে? ইহুদিরা যখন হত্যা করতে গেল, আল্লাহ তাআলা বনি ইসরায়েলের মধ্যে এক ইহুদির সুরত ঈসা সাদৃশ্য দিলেন, তাকে মেরে ইহুদিরা বলল ঈসা শেষ। আল্লাহ বললেন না, মারছো যেটা, এটা ঈসা না, এটা মিসা। এটা কি? ঈসা কই? জোরে বলতে হবে। আমরা মুসলমান আছি ঈসা নিয়া, খ্রিস্টানরা আছে মিসা নিয়া। খ্রিস্টানদের ধারণা বিশ্বাস যেটা বাইবেলে এসেছে, the theory of crucifixion, ওরা বিশ্বাস করে শুলবিদ্ধ করে ঈসাকে হত্যা করা হয়েছে। এটা মিথ্যা কথা না? এই জন্য আমরা বলি আমরা মুসলমানই আছি ঈসা নিয়া, আর ওরা আছে ঈসা নিয়া। আমাদের বিশ্বাস যেটা মিন ওয়াজিবাতিল ইসলাম, যা বিশ্বাস না করলে আপনি কাফের হয়ে যাবেন, সেটা হচ্ছে ঈসাকে হত্যা করা সম্ভব হয়নি, সে আছে আকাশে। কিয়ামতের আগে দামেস্কের জামে মসজিদের ছাদে আল্লাহ তাকে নামাবেন দাজ্জালকে হত্যা করার জন্য। তবে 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 নবী পরিচয় আসবেন না, উম্মতে মুহাম্মদী পরিচয় আসবেন। বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের উম্মত, কত গর্বিত আমরা, বিনা দরখাস্তে রাসূলুল্লাহর উম্মত। আল্লাহু আকবার বলেন। মিয়া কিসের দলের পিছে দৌড়াও, নেতার পিছে দৌড়াও, নেত্রীর পিছে দৌড়াও, কিয়ামতে তারা কেউ কাজে আসবে না। তোমার আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দেড় হাজার বছর পরে ফিতনার চরম মুহূর্তে তোমাকে আমাকে কবুল করেছেন। এর চেয়ে বড় দয়া আল্লাহ আমারও তোমার উপর আর কিছু হতে পারে না, পারে? তো বলছিলাম ঈসা নবীর মুজিজা ছিল, তিনি মাটি দিয়া পুতলা বানাতেন, বিসমিল্লাহ বলে ফু দিতেন, এটা পাখি হয়ে আকাশে উঠত। তার মুজিজা ঘটতে সবব লাগছে কিনা কথা বলে না। কিন্তু কোরআন সাক্ষী দেয় আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কার সামনে, কাবার সামনে মক্কায় হাঁটতেছেন সাহাবা একরামকে নিয়ে।
মক্কা মুকাররমা একটা পাহাড় আছে, তার নাম আবু কুবাইস। কি নাম? হাজী সাহেবরা দেখছেন, এটা বাব আব্দুল আজিজ থেকে বের হলে আপনি যদি ডানে মিসফালার দিকে যান, বামে যে পাহাড়টা, এটাই আবু কুবাইস। হাদিস শরীফে এসেছে, আউয়ালু জাবালিন খালাকাহুল্লাহু ফিল আরদি আবা কুবাইস। এই পৃথিবীতে প্রথম পাহাড় আল্লাহ সৃষ্টি করছেন যেটা, ওটা মক্কার পাহাড়, ওটার নাম আবু কুবাইস। এই আবু কুবাইস পাহাড়ের সামনে রাসূলুল্লাহ যখন গেলেন, আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো কত মুজিজাই না দেখাইছেন দুনিয়ায়, দুনিয়ার বাইরে কোনো মুজিজা দেখাতে পারবেন? রাসূলুল্লাহ বলেন, কি রকম? বললেন, পূর্ণিমার চাঁদ, এটা তো দুনিয়ায় না, এটা মহাকাশে, এটারে দুই টুকরা করে দেখান। সে জানে দুনিয়া থেকে কোনো সবক ওইখানে যাইতে পারে না। আমার ভাইয়েরা, কোরআন সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিব আল্লাহর হুকুমে শাহাদাত আঙ্গুল দিয়া ইশারা করলেন, চাঁদ দুই টুকরা হয়ে গেল। সূরা কামারে আল্লাহ সাক্ষ্য দিয়েছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী হয়েছে। আর আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ইশারায় পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে গেছে। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন কোনো তুলনা ছিল না, ওনার মুজিজাগুলোর কোনো তুলনা ছিল না। রাসূলুল্লাহ যে মুজিজার কোনো তুলনা নাই, কোনো বিকল্প নাই, তা হলো সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে আল্লাহ বলেছেন যিকর। কি বলেছেন? যিকর। তিনি বলেছেন এই জিকির আমি আমার হাবিবের উপর নাযিল করেছি, আর এই জিকির হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে রেখেছি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের নবীদের যে মুজিজা দিয়েছিলেন, নবীরাও বিদায় নিয়েছেন, মুজিজাও রেখে যান নাই, রেখে গেছেন। মুসা নবীর মুজিজা ছিল লাঠি, মুসা নবী বিদায় নিয়েছেন। বনি ইসরায়েলের ইহুদিদের কাছে এখন কি লাঠি আছে? যদি থাকতো তো ইসরায়েলের কুখ্যাত ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করতে বোমা বানাইতো না, এই লাঠি ব্যবহার করত। ঠিক কিনা? পূর্বের কোন নবীর মুজিজা পৃথিবীতে নাই, কিন্তু আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওনার সর্বশ্রেষ্ঠ মুজিজা আল্লাহর শ্রেষ্ঠ জিকির কোরআনের মুজিজা রেখে গেছেন কিনা বলেন? শুধু তামাম দুনিয়ায় কোটি কোটি কোরআন কিতাব আকারে আছে তাই নয়, উম্মতে মুহাম্মাদির লক্ষ নয় কোটি কোটি হাফেজ কোরআনকে তিরিশ পারা কোরআনকে সিনায় হেফাজত করে জীবন্ত মানুষগুলো ঘোরাফেরা করছে।
সুবহানাল্লাহ বিহামদিহি। এটা রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ মুজিজা, বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফ ফাজাইলে কোরআন অধ্যায়তে একটা হাদিস এসেছে, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পূর্বের নবীদেরকে মুজিজা দেওয়া হতো, ইন্নামা উতিতুল ওয়াহিয়া, আর আমাকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ যে মুজিজা দিয়েছেন সেটা হচ্ছে তিরিশ পারা কোরআন। ভাইরা ঘুমাচ্ছেন? কে কে ঘুমান একটু হাত উঠান। বাহ, এই যে কত বেতাল মানুষ আছে। আরে বুঝে বুঝে, বাঙালি বুঝে না এমন বিষয় নেই, বাঙালি নগদ পাইলে বুঝে বেশি। রাত বারোটায় ওয়াশরুমতে গেলেও ঘুমায়, দুপুর বারোটায় জুমা পড়তে গেলেও ঘুমায়। আর এখন দিনে মাহফিল, এখনো কিছু মানুষ ঘুমাচ্ছে কিনা জানি না, তবে কনসান্স না আনকনসান্স, ঘুমাইলে তো আর হাত তুলতো না। আর একটু মনোযোগ দেন, আমরা সময় প্রায় অনেকখানি হয়ে গেছে, আর কিছু সময় একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কথা শুনতেছেন তো? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে তিরিশ পারা কোরআন। তারপরে আল্লাহ হাবিব বলেছেন ফাআরজু আন আকুনা আকসারহুম তাবিআন ইয়াউমাল কিয়ামাহ, কোরআন আমার মুজিজা হবার কারণে আমি আশা করি কাল কিয়ামতের দিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সবচেয়ে বেশি হয়ে যাবে। দেখেন, আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দেড় হাজার বছর আগে পরিপূর্ণ দ্বীন আমাদেরকে দিয়ে গেলেন। আর দেড় হাজার বছর পরে আজকে সারা দুনিয়ায় মুসলমানের সংখ্যা প্রায় দুইশো কোটি। কত? সহজ কথা, পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি, আমরা আছি প্রতি চারজনের একজন আমরা। আল্লাহ আমাদের কি দেয় নাই? বিশ্ব মানচিত্রে সাতান্নটা রাষ্ট্র আমাদের। সম্পদ কি দিছে জানেন? টোটাল ন্যাচারাল অ্যাডভান্টেজেস, প্রাকৃতিক সম্পদের সত্তর ভাগের বেশি আল্লাহ মুসলমানকে দিয়েছেন, বাকি কাফের মুশরিককে দিচ্ছেন মাত্র তিরিশ ভাগ। কিন্তু ওদের বদ অভ্যাস, পশ্চিমা কাফেরদের চুরি করে খায়, কখনো যুদ্ধ করে আর চুরি করে। আমেরিকার নীতি এটা, যুদ্ধ লাগায় আর চুরি করে। ইরাকের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করেছে তারা, আর বিলিয়ন বিলিয়ন ডলারের পেট্রোল চুরি করে আমেরিকা নিয়ে গেছে। সিরিয়াতে হামলা করেছে, তেল চুরি করেছে। লিবিয়াতে হামলা করেছে, তেল চুরি করেছে। শুধু চুরি করতে পারে না আফগানিস্তানে, যাদের মোল্লা বলে, আল্লাহ মোল্লাদের এমন ইমানি শক্তি দিছে, এমন থেরাপি আমেরিকারে দিছে, নির্ধারিত তারিখের আগে তল্পি তল্পা রেখেই সব পালাইছে। আর সব দেশে যে চুরি করছে কম বেশি। এখন তাদের দৃষ্টি হচ্ছে বাংলাদেশের দিকে। কোন দিকে? সেজন্য আমি আগেও বলেছি, আজও বলছি, একটি আযাব থেকে আমরা মুক্ত হয়েছি, আর একটা আযাব চাই না দেশে।
এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। একটি আযাব থেকে আমরা মুক্ত হয়েছি, আরেকটা আযাব যেন জাতির ঘাড়ে চেপে না বসে, সেজন্য দলমত নির্বিশেষে আলেমদের নেতৃত্বে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, নতুবা আবার আপনাদেরকে খেসারত দিতে হবে। কতকাল খেসারত দিবেন? আপনাদের বাপ দাদা পূর্বপুরুষকে একশো অষ্টাশি বছর ইংরেজরা নির্যাতন করেছে। উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগের পর চব্বিশ বছর পাকিস্তানিরা নির্যাতন করেছে। তেপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে। এই তেপ্পান্ন বছরের অধিকাংশ সময় বাংলাদেশে স্বৈরাচার আপনাদেরকে নির্যাতন করেছে। আর বাঙালি নির্যাতন চায় না, বাঙালি মাথা উঁচু করে দাঁড়াতে চায়। সেজন্য কারো তাবেদারি চলবে না। আমরা ভারতকেও ঘৃণা করি, যুক্তরাষ্ট্রকেও ঘৃণা করি, বাংলাদেশে কারো আধিপত্যকে মেনে নেওয়া হবে না।